ফেসবুকের ভিডিও ভাইরাল করতে হলে ফেসবুকের ভিডিও রিচ অবশ্যই ভালো থাকতে হবে। আর ফেসবুক ভিডিওতে রিচ ভালো থাকার জন্য অবশ্যই আপনাকে আপনার নিজের ভিডিও দেখা বন্ধ করতে হবে বা নিজের ভিডিও প্লে করা বন্ধ করতে হবে। তো আমরা অনেক সময় নিজের ফেসবুকের ভিডিও অন করতে না চাইলেও আমাদের সামনে আসাতেই নিজে থেকেই অন হয়ে যায়। তো আজকের এই ফেসবুকের ভিডিও অটো প্লে বন্ধ করার নিয়ম দেখাবো। চলে যাব আমাদের ফোনের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকে প্রবেশ করার পরে এই যে উপরের দিকে থ্রি ডট বা আপনার নামে আপনার ছবির লোগো দেখতে পাবেন, এই থ্রি ডট বা আপনার ছবির লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আবার উপরের দিকে এই দেখুন সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানে ক্লিক করুন। সেটিংস অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস আপনি স্ক্রল ডাউন করতে থাকবেন, স্ক্রল ডাউন করতে থাকবেন এবং এখানে আপনি পাবেন এই যে মিডিয়া, মিডিয়া নামের একটি অপশন পাবেন। এই মিডিয়ার উপরে আপনি ক্লিক করুন। মিডিয়ার উপরে ক্লিক করার পর আপনি আবার এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে এই যে autoplay in feed and storage, এই অটোপ্লে ইন ফিড অ্যান্ড স্টোরেজে দেখবেন এখানে তিনটে অপশন রয়েছে, on mobile data and wifi, on wifi only এবং নেভার। তো আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে উপরের এই যে দুটো থাকতে পারে, আপনাদের ক্ষেত্রে উপরের এই দুটো অন করা থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, এই দেখুন এই যে নেভার লেখা, এই নেভার লেখা, এই নেভার লেখা ঘরের উপরে আপনারা অবশ্যই টিকমার্ক তুলে দেবেন। নেভার লেখার উপর টিকমার্ক তুলে দিলে আপনার ফেসবুকের ভিডিও অটো প্লে বন্ধ হয়ে যাবে। আর আপনার ফেসবুকের ভিডিও রিচ অনেক ভালো হলেই ভাইরাল হবে। ধন্যবাদ।